আসসালামু আলাইকুম। নমস্কার বন্ধুরা, মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সাবান মাসের পরই আসে ramjan mas. সেই হিসেবেই মাত্র আর কয়েকদিন বাকি রমজানের। দু হাজার পঁচিশ সালের পবিত্র ramjan mas ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতিষ বিজ্ঞানী ইব্রাহিম আল জারভান। মুসলিমদের জন্য রমজান অন্তত গুরুত্বপূর্ণ একটি মাস, যা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব কবে ভারত, বাংলাদেশে ও দুবাইতে রমজান মাসে চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে ভারতবর্ষ ও বাংলাদেশে, এছাড়াও খুশির ঈদ ঠিক কবে থেকে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে eid mobarok লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন এবং আপনার জেলার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবে বছর গণনা করা হয়। কবে কোন মাসে শুরু হবে তা চাঁদ দেখার উপর নির্ভর করে, আর এই কারণেই প্রতি বছর রমজানের সময় পরিবর্তিত হয়। রমজানে চাঁদ দেখে যাওয়ার পর ওই দিন রাতে তারাবির নামাজ পড়ে মুসলিমরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র ramjan mas শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসেবেই পয়লা মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। সেই হিসেবেই দু হাজার পঁচিশ সালের রোজার ঈদ পালন করা হবে তিরিশে মার্চ। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ বেশ কিছু দেশে গণনার উপর ভিত্তি করে রমজান শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেই সব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না।